আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলার নতুন করে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে সবার কাছে। সবার কাছে ভালো লাগলেই সবাই আমাদের ফেসবুক পেজটি ফলো দেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবও করার অনুরোধ রইল। রহস্য ও রোমাঞ্চকর গল্পে স্বাগতম। আপনি এখন এক জগতে পা দিলেন, যেখানে প্রতিটি গল্পের বাঁকে লুকিয়ে আছে রহস্য, প্রতিটি ছায়ায় ঘুমিয়ে আছে ভয়। মৃত্যু সম্রাট, অধ্যায় ৩, বাহকের অন্তর্জালা। অন্ধকার শুধু চোখে নামে না, সে ভেতরেও বাসা বাঁধে। পুরাতন তন্ত্রশাস্ত্র। রিহান, ঢাকার উপকণ্ঠে একটা পরিত্যক্ত ফ্ল্যাট। জানালা নেই, বাতাসে ধুলোর গন্ধ। একটা বাল্ব জ্বলছে, কিন্তু আলো ফ্যাকাশে। রিহান আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে আছে। চোখের তারা দুটো এখন খোর কৃষ্ণ, মাঝে মাঝে তাতে ক্ষীণ আগুনের রেখা জ্বলে ওঠে। তুই আমায় আটকাতে পারবি না, রিহানের মুখ থেকে ভেসে আসে কণ্ঠস্বর, কিন্তু সেটা রিহানের নয়, সেটা ছিল মৃত্যু সম্রাটের। ভেতরের যুদ্ধ শুরু হয়। হঠাৎ চারপাশের দেওয়াল গলে গিয়ে কালো তরলে পরিণত হল। আয়না ফেটে গেল, তার মধ্যে থেকে বেরিয়ে এল রিহানের আরেকটি অবয়ব, এক মৃত পচা চেহারা, চোখ নেই, মুখে দগদগে ঘা। সে হাসছে, তুই আমি, আমি তুই, তোকে ছিনিয়ে নিচ্ছি নিজেকে পুরোপুরি করতে। রিহান তার মাথা চেপে ধরল। ভেতরে একটা যুদ্ধ শুরু হলো, জ্ঞান আর অন্ধকারের মধ্যে। তার ভেতর থেকে একটা বাচ্চার কান্না শোনা যায়। সেই কান্না ধীরে ধীরে পরিণত হয় ডাকে, অর্পিত, অর্পিত। রাজবাড়ির ভিতর সায়রা, রানা এবং অচিন্ত, তারা তিনজন রাজবাড়িতে পৌঁছায় রাত ১১টা নাগাদ। আকাশ কালো মেঘে ঢাকা। আজ পূর্ণিমা, তবে চাঁদের আলো মরে গেছে, যেন আকাশ নিজেই ভয় পেয়েছে। ভিতরে পা রাখতেই আবার শুরু হয় সেই পুরনো শব্দ, ঘড়ির উল্টো টিকটিক, অজানা কণ্ঠের প্রলাপ, ছাদের উপর ছাড় দৌড়। হঠাৎ অচিন্ত থেমে যায়। তোমরা বুঝতে পারছ না, এটা এখন আর শুধু একটা আত্মার আবেশ না, রাজবাড়িটা নিজেই এক জীবন্ত সত্তা হয়ে গেছে। এখানে প্রতিটি ইট, প্রতিটি দেয়াল আমাদের খুঁজে খেয়ে ফেলতে চায়। দেয়াল থেকে রক্ত ঝরতে শুরু করে। সিঁড়ির ধাপে উঠে আসে হাত, যেগুলো ছায়ায় তৈরি। তারা সায়রার পা জড়িয়ে ধরে। রানা ছিঁড়ে ফেলে সেই হাত। চলো, নিচে যেতে হবে। চক্রবেদীর মূল ঘর ওখানেই। নিচতলা আত্মার সংগ্রহশালা। তারা এক ঘরে ঢোকে। মেঝেতে অনেক মৃতদেহ, কারো মুখ নেই, কারো মাথা গলে গেছে, কেউ আবার পাথরে রূপান্তরিত হয়ে গেছে। এগুলো হলো পূর্ব আত্মা নগর, যারা ব্যর্থ হয়েছিল। শোণিত রায়ের আত্মার ভাগগুলো খুঁজে এগুলোকে খেয়েছে, বলল অচিন্ত। সায়রার চোখ পড়ে দেয়ালে আঁকা এক মূর্তিতে, মৃত্যু সম্রাট, ছায়া থেকে বানানো শরীর, বুকের ভেতর খোলা ফাঁকা গহ্বর, যেখানে ছয়টি অন্ধকার জ্যোতির্স্থান।
আমরা সেই ষষ্ঠটি হতে যাচ্ছি না, বরং ওকে আটকে ফেলতে এসেছি, বলল সায়রা। এক ভয়াবহ উদয়ে রিহান রাজবাড়িতে ফিরে আসে। হঠাৎ রাজবাড়ির ছাদ ফাটে, বৃষ্টি নামে না, নামে ছায়া ও ছাই। তার মাঝ দিয়ে নেমে আসে রিহান। কিন্তু এটা আর রিহান নয়, এটা হলো শেষ চক্র, একটি সম্পূর্ণ আত্মার অধিকার করা শরীর। তার পা মাটিতে পড়ে না, তার চোখ থেকে আলো বেরোয় না, তাতে শুধু ভয় আছে। সে বলল, তোমরা শেষ পা, একবারে সরে যাও, না হলে চিরন্তন ঘুমে যেতে হবে। চক্রবেদী সক্রিয় হয়। সায়রা এক ঝটকায় সেই পুরনো ধাতব চক্র বের করল। অচিন্ত মন্ত্র পড়তে শুরু করল। অগ্নি অন্ধকার বিন্দুভেদ, শুদ্ধ কর আত্মা নমর সেদ। চক্র জ্বলতে শুরু করল, চারপাশে ঘূর্ণিপাক। রানা ছুটে গেল রিহানের দিকে। তুই আমার ভাইয়ের মতো, তুই হারিয়ে যেতে পারিস না, শুনছিস? সে চিৎকার করে রিহানের দিকে একটা পুরনো ছবির কাগজ ছুড়ে দিল। তাদের ইউটিউব টিমের একসঙ্গে তোলা ছবি। এক মুহূর্তের জন্য রিহান থমকে গেল। অন্তর্জালা, রিহান বনাম মৃত্যু সম্রাট। ভেতরের যুদ্ধ আবার শুরু হলো, এবার আরও ভয়ানক। মৃত্যু সম্রাট বলছে, তোর বন্ধু তোকে ভুলে যাবে, আমি তোর যন্ত্রণা দূর করব, আমাকে থাকতে দে। রিহান ধীরে ধীরে নিজের বুক চাপড়ে বলে, তুই আমার না, আমি তোর না, আমি রিহান, শুধু বাহক না, লড়াকু। শেষে সে নিজের বুক ছিঁড়ে সেই অন্ধকার আলোটা বের করে, চিৎকার করে ফেলে চক্রবেদীর মাঝখানে। আলো, বিস্ফোরণ, এক ভয়ার্ত আর্তনাদ। তোমরা আবারও বেছে নিয়েছ মুক্তি। তারপর সব নীরব। শেষ দৃশ্য, সকালের রাজবাড়ি পড়ে আছে নিস্তব্ধ, ঝড় থেমে গেছে। সায়রা, রানা আর রিহান তিনজনেই পড়ে আছে মেঝেতে। রিহান জেগে ওঠে সবার আগে। সে হালকা হেসে বলে, আমার মাথা টনটন করছে, তবে আমি আছি। অচিন্ত তখন চক্র হাতে নেয়। এটা শেষ নয়, মৃত্যুকে কখনো পরাজিত করা যায় না, শুধু থামিয়ে রাখা যায়। শেষ লাইন। দেয়ালের ফাটলে, অন্ধকারের কোণে কারো কণ্ঠস্বর ধীরে ধীরে শোনা যায়, আমি থাকব ছায়ায়, যেখানেই আলো জ্বলে আমি ওখানে ঘাপটি মেরে চলবে। সমাপ্তি। নিত্য নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্পের জন্য আমাদের ছোট পেজটিকে ফলো এবং লাইক দিয়ে রাখার জন্য অনুরোধ রইল এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবও করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার এবং লাইক ও কমেন্ট করেন। আজকের মতো এই পর্যন্ত, আবার সবার সাথে দেখা হবে ভয় রাজ্যে ভয়ের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। বিশেষ দ্রষ্টব্য, এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবতার সাথে কোনো মিল নেই। যদি কোনো ব্যক্তি বা স্থানের সাথে অনাকাঙ্ক্ষিতভাবে মিলে যায় তবে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। গল্পের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তবে আমাদের ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ করছি।